আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই আজকের ভিডিওতে। আমি আজকে কুয়েতে মালিয়ায় অবস্থিত একটি পার্কে প্রবেশ করলাম। এটা একটি শিমুল গাছ, গাছে ফল ধরে রয়েছে। খুবই সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে আমি এখন বাংলাদেশে আছি, কিন্তু এটা কুয়েতে। কুয়েতে অনেকগুলো পার্ক আছে, কোনো পার্কে এরকম একটি শিমুল গাছ আছে বলে আমার মনে হয় না। একা একা ঘুরতেছি, সাথে কেউই নেই। আমার প্রায় যখন মনে হয় কোনো জায়গায় ঘুরতে, তখন একাই চলে আসি, কারণ একা ঘোরার মধ্যে আনন্দ আছে। ঘুরতেছি, দেখতেছি। এটা কুয়েতের শেষ সীমান্ত, সাগরের পার, আরব সাগরের শেষ সীমানা এখানেই শেষ। খুবই নান্দনিক জনপ্রিয় পার্কে পরিণত হবে আমার মনে হয় এই পার্ক। এটা বেশি দিন হয় না এটি করেছে। যাই হোক, ঘুরতে ঘুরতে আজকে প্রায় 1-1.5 ঘন্টা যাবত ঘুরতেছি আর ভিডিও করতেছি। আমার কাছে অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।